अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का जिक्र है, अल्लाह अल्लाह क्या मज़ा का नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষদের থেকে যাচাই বাছাই করে জুমার দিন শাহী হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আগে আগে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলেন। উক্ত আয়াতের ভিতরে আলোচনা করব ইনশাআল্লাহ। আয়াতুল কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, যারা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবেন, শাকারতুম শুকরিয়া আদায় করবে, লাযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তাদের নিয়ামতকে আমি বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যে সমস্ত মানুষ আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, ওয়ালা ইন কাফারতুম, আমার নিয়ামতকে অস্বীকার করবেন, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলা তাদেরকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেই নিয়ামত দান করেছেন তাকে ওইভাবেই ওই পদ্ধতিতেই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। এখন একজন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখার পাশাপাশি অনেক ধন সম্পদ তাকে আল্লাহ তাআলা দান করেছেন। সে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে, কিন্তু এক পয়সাও আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে না, দান করে না, সদকা করে না, তাহলে তার শুকরিয়া আদায় পরিপূর্ণভাবে হলো না। কথাটা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা একজনকে টাকা দিয়েছেন, পাশাপাশি শারীরিক সুস্থতাও দিয়েছেন। শারীরিক শুকরিয়া আদায় করার পাশাপাশি আর্থিক শুকরিয়াও আপনাকে আমাকে করতে হবে। নামাজ পড়লাম, দান করলাম না, আল্লাহ তাআলার শুকরিয়া পরিপূর্ণভাবে আদায় হলো না। আবার অনেক মানুষকে আল্লাহ তাআলা ধন সম্পদ দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা তাকে সুস্থ সবল একটি দেহ দান করেছে। সে চাইলেই আর একজন অসহায় ব্যক্তিকে সে সাহায্য করতে পারে। রাস্তা দিয়ে অনেক মানুষ, বৃদ্ধ মানুষ হেঁটে যায়, লাঠিটা পড়ে যায়, সে চাইলেই সাহায্য করতে পারত, কিন্তু সে করতে পারতেছে না। আবার এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যায় মানুষ বিপদগ্রস্ত, আমি চাইলেই তাদেরকে গিয়ে সাহায্য করতে পারি, কিন্তু আমি তাদেরকে সাহায্য করতেছি না। না করার অর্থ হইল আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় পরিপূর্ণভাবে করতেছি না। আপনি আমার মতো অনেক মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতর পাঠাইছেন, যাদের সব কিছুই ঠিক আছে কিন্তু একটা হাত নাই, এরকম মানুষ আছে না? আবার অনেক মানুষ রয়েছে সব কিছুই ঠিক আছে, দুইটা পা নাই। অনেক মানুষ রয়েছে সব কিছুই ঠিক আছে কিন্তু দুইটা চক্ষু নাই। আবার অনেক মানুষ রয়েছে চক্ষু ঠিক আছে, হাত ঠিক আছে, কিন্তু মুখ দিয়ে কথা বলতে পারে না, বোবা। কি বলেন, এমন মানুষ আছে না? সবকিছুই ভালো, কাজ করতে পারে, অনেক সুন্দর, কিন্তু কথা বলতে পারে না। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে উল্লেখ করে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, যে সমস্ত মানুষ আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়েও যারা অশুকরিয়া করবেন, আমি আল্লাহ তাআলার নাফরমানি করবেন, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষ এবং জিনদের জন্য ওই সমস্ত মানুষ এবং জিনদের জন্য। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, যেন ওই সমস্ত মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছে। জাহান্নাম কি করে রেখেছি? প্রস্তুত করে রেখেছি। এখানে আয়াতের ভিতরে আল্লাহ দুই শ্রেণীর কথা বলা হয়েছে, এক প্রকার হলো মানুষ আর এক প্রকার জিন। আর এক প্রকার কি? জিন। কথা বলুন, এক প্রকার মানুষ আর এক প্রকার জিন। এই কথা মাঝখানে একটা কথা বলি, যেই কথা আমার আলোচনার ভিতরে নাই। কথাটা হলো, অনেক সময় অনেক বাউলদের মুখে শোনা যায় যে মানুষ স্ত্রীর সাথে মেলামেশা করার পরে গোসল করে, আর হাঁস মুরগি গরু ছাগল মেলামেশা করার পরে গোসল করে না, তাহলে ওই হাঁস মুরগি তোমরা কেমনে খাও, কেমনে খাও? সুর দিয়া মিলে মিলে বলে। একটা কথা মনে রাখবেন, কোরআন হাদিসের যত নিয়ম কানুন আছে, কোরআন হাদিসের যত নিয়ম কানুন আছে, মাসালা মাসাইল আছে, ইবাদত আছে, সমস্ত নিয়ম কানুন হলো মানুষ এবং জিনদের জন্য। মানুষ এবং জিনদের জন্য। কথা বলেন, মানুষ এবং জিনদের জন্য। এখানে ফেরেশতার নাম উল্লেখ করে নাই। ফেরেশতার নাম কি করে নাই? উল্লেখ করে নাই। কোরআন হাদিসের বিধিবিধান অর্থাৎ ইসলামী বিধিবিধান ফেরেশতাদের জন্য প্রযোজ্য না। ইসলামী বিধিবিধান গরু ছাগল হাঁস মুরগির জন্য কি না প্রযোজ্য না। ইসলামী বিধিবিধান একমাত্র মানুষ এবং কার জন্য? মানুষ এবং জিনদের জন্য। তা আল্লাহ তাআলা এই দুই শ্রেণীর ব্যক্তিকেই বলতেছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। হে নবী, যে সমস্ত মানুষ এবং জিনদের ভিতরে আমি আল্লাহ তাআলা নিয়ামত দান করেছি, কিন্তু তারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না। নিয়ামত আল্লাহ তাআলা অনেক প্রকারের দিয়ে থাকেন। অনেক মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতার নিয়ামত দিয়ে পরীক্ষা করেন। কিসের নিয়ামত? কথা বলেন, কিসের নিয়ামত? ক্ষমতার একটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। ক্ষমতার একটা আল্লাহ তাআলার কি বড় নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে চারজন মানুষকে ক্ষমতা দিয়েছিলেন, তার ভিতরে দুইজন মুসলমান, দুইজন কাফের। দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমানদের ভিতরে একজন ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে ছিলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাজত্ব করতেছিলেন, তখন তার জামানায় অনেক সুন্দর সুন্দর ঘোড়া ছিল। কি ছিল? সুন্দর সুন্দর ঘোড়া।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যুদ্ধে যাওয়ার জন্য নয় শত ঘোড়া উপস্থিত করা হলো। এই ঘোড়াগুলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে দেখতে পরিদর্শন করতে করতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আসরের নামাজ কাজা হয়ে গেছে। আসরের নামাজ কি হয়ে গেছে? কাজা হয়ে গেছে। সংক্ষেপে বলতেছি, কাজা হওয়ার কারণে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক অনুতপ্ত হলেন যে আল্লাহ, এই সৃষ্টির জন্য আমার আসরের নামাজ কাজা হয়ে গেল, আমি তোমার শুকরিয়া আদায় করতে পারলাম না। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য সমস্ত ঘোড়াগুলোকে তিনি হত্যা করে দিলেন আল্লাহ তাআলার জন্য। যে আল্লাহ তাআলা এই কাজের উপর খুশি হয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন এক শক্তি দিলেন যে সমস্ত পশু পাখি বাতাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে। কি শুনে? কথা শুনে। তো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি আংটি ছিল। কি আংটি? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওয়াশরুমে বা গোসলখানায় যাওয়ার সময় আংটিটা তার স্ত্রীর কাছে রেখে গেছে। বলছে, আমি ওয়াশরুম থেকে ঘুরে আসি, তুমি আমার আংটিটা রাখো, আংটিটা রাখো। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আংটি স্ত্রীর কাছে দিয়ে ওয়াশরুমে গেছে। এইদিকে একটা দুষ্ট জিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি ধরে তার স্ত্রীর কাছে আইছে, এসে বলতেছে, আংটি দাও, আংটি দাও। তা আংটি জিন নিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধরে সিংহাসনে বসে রয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহাসন ওয়াশরুম থেকে আসলেন, এসে দেখতেছে সবকিছু উলট পালট হয়ে গেছে। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছে এটা এমন একটা ব্যাপার, এই ব্যাপার আমি মানুষের সামনে যদি সারা দিন গিয়ে বলি যে সে নকল সুলাইমান, আমি আসল সুলাইমান, কেউ বিশ্বাস করবে না, কেউ কি করবে না, বিশ্বাস করবে না। অতএব আমাকে এমন একজনের কাছে যাইতে হবে যেই একজন আমাকে ক্ষমতা দিয়েছেন, সেই পারে আমার ক্ষমতাটা ফিরিয়ে দিতে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদের সম্মুখীন হলেন। আল্লাহ তাআলার দরবারে তিনি ফরিয়াদ জানালেন, আয় রব্বুল আলামিন, আমার